নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে কেন্দ্র করে, রাশিটি নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের শেষে, মানে বছরের শেষ দিকে এসে কোন কোন গ্রহগুলি আপনাকে যথেষ্ট সাপোর্ট করতে পারে, কোন কোন গ্রহগুলি আপনাকে পজিটিভিটির দিকে নিয়ে যেতে পারে বা পজিটিভিটির দিকে নিয়ে যাবে। দেখুন, প্রত্যেকটি গ্রহ যে সবসময় সাপোর্টিভ হয় তা তো নয়, ট্রানজিটেও কিছু গ্রহ মোস্টলি সাপোর্টিভ হন, কিছু গ্রহের ক্ষেত্রে আমরা সাময়িক ডিস্টারবেন্সের জায়গা লক্ষ্য করতে পারি। বর্তমান পরিস্থিতিকে যদি মাথায় রেখে কথা বলতে হয় তাহলে এটা অবশ্যই বলতে হয় যে আপনাদের কিছু সিচুয়েশন অবশ্যই ভালো, কিছু সিচুয়েশন আগের তুলনায় অনেকটা গ্রো করেছে, তবে অনেকগুলো সিচুয়েশন আছে যেটি কিন্তু সেইভাবে এখনো পর্যন্ত গ্রো করেনি। মেনি অফ you, আপনাদের অনেকেই হয়তো আমাকে কোশ্চেন করতে পারেন যে দাদা কোন কোন সিচুয়েশন ভালো দিকে যাচ্ছে না বা ভালো দিকে যাবে না। দেখুন, প্রথমত মঙ্গল হচ্ছে আপনার রাশির অধিপতি। মঙ্গল যদি সাপেক্ষে না থাকে তাহলে নানান ডিস্টারবেন্স আসে। মঙ্গল আপনার পুরোপুরি সাপেক্ষে নেই, মঙ্গল যে পুরোপুরি সাপেক্ষে আছে সেটা আমি বলতে পারি না, তবে এতটুকু আমি বুঝি মঙ্গল সাপেক্ষে থাক আর না থাক, অনেকটাই সাপোর্টিভ জায়গা মঙ্গল কিন্তু আপনাকে এনে দিতে পারে। কবে এনে দিতে পারে? সাতাশে অক্টোবর থেকে গোটা বছর, তার মানে অক্টোবরের দিন চারেক, নভেম্বর পুরোটা, ডিসেম্বরেও আমরা কিন্তু এই প্রভাব লক্ষ্য করতে পারবো বা এই প্রভাব দেখতে পারবো। দেখুন, সব গ্রহ সাপোর্টিভ নয়, that is very true, but অনেক গ্রহ যে আপনাকে অনেক বেশি সহযোগিতা করতে চলেছে, সহযোগিতা করবে, সেটুকু বার্তা দিচ্ছি। আমি কার্যত মনে করি মঙ্গলের প্রভাবে আপনার প্রথমত হেলথের ইমপ্রুভমেন্ট হবে। বহু বৃশ্চিক আছেন কনস্ট্যান্টলি নানা রকম স্বাস্থ্যজনিত সমস্যা পাচ্ছেন। আপনাদের বেসিক্যালি স্বাস্থ্যের উন্নতিটা আমরা সাতাশে অক্টোবর থেকেই পাব।
এবং ডিসেম্বরের সাত তারিখের মধ্যবর্তী সময় হেলথে অনেকটা শক্তি আপনার ফিরে আসবে, অনেকটা সামর্থ্য আপনার ফিরে আসবে। যারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে অত্যন্ত চিন্তায় আছেন, অত্যন্ত দুর্ভাবনায় আছেন, অত্যন্ত দুশ্চিন্তায় আছেন, বছরের শেষে মঙ্গল কিন্তু আপনাকে Backup দেবে। বছরের শেষে মঙ্গল কিন্তু আপনাকে সাপোর্ট করবে। বছরের শেষে মঙ্গলের সাপোর্ট আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করবে। তাহলে দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, দিন শেষে এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি, মঙ্গলের প্রভাব আপনার জন্য নিশ্চিতভাবেই সাপোর্টিভ প্রতিপন্ন হবে এবং ফাইন্যান্সেও মঙ্গলের প্রভাব আমরা ডিসেম্বরে দেখব। অ্যাকচুয়ালি এটা তো ঠিক যে রাশির অধিপতি যদি পূর্ণাঙ্গ সাপোর্টিভ না হয় তাহলে নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা এগুলো কিন্তু জীবনচক্রে আসতে পারে। রাশির অধিপতি যখন সাপোর্টিভ হয় তখন অনেকগুলো ডিস্টারবেন্স থেকে, অনেকগুলো সমস্যা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। তো এক্ষেত্রে আপনাদেরও কিন্তু রাশির অধিপতির সাপোর্ট কিছুটা হলেও পাওয়া যাবে এবং যে কারণে আপনি স্বাস্থ্যের দিক থেকে ইমপ্রুভমেন্ট পাবেন, যে কারণে আপনি যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবেন ফাইন্যান্সের দিকে। তবে একটা কথা আপনাদের বলি যে আপনাদের মঙ্গল ছাড়াও কয়েকটি গ্রহ আছে অত্যন্ত সাপোর্টিভ। বিশেষ করে এন্টায়ার সেপ্টেম্বর মাসে আমরা কিন্তু মার্কারির সাপোর্ট আপনাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এন্টায়ার সেপ্টেম্বর মাসে মার্কারি কিন্তু আপনাকে অনেকটা সাপোর্ট করবে এবং আমরা যদি তার পরের কথা বলি, চব্বিশে অক্টোবরের পর, মানে সেপ্টেম্বর পুরোটা, অক্টোবরের প্রথম তিন দিন মার্কারির সাপোর্ট পাবেন, যার প্রভাবে প্রফেশনাল ডেভেলপমেন্ট, সাকসেস ডেভেলপমেন্ট, বন্ধুভাগ্যে ইমপ্রুভমেন্ট। দেখুন, বন্ধুভাগ্যটাও তো ইম্পর্ট্যান্ট, জীবনের প্রত্যেকটি প্যারামিটার ইম্পর্ট্যান্ট। আমি যদি বলি যে এটা দরকার, ওটা দরকার, সেটা দরকার আর এটা দরকার নয়, এরকম হয়। জীবনের প্রত্যেকটি প্যারামিটার is important, আর সেই প্রত্যেকটি প্যারামিটারকে we have to touch, আমাদের কানেক্ট করতে হবে, and that is very important. আমি পার্সোনালি বিশ্বাস করি মার্কারি ট্রানজিট আপনার কর্মজীবনকে অনেকটা প্রভাবিত করবে, মার্কারি ট্রানজিট আপনার সাকসেসটাকে অনেকটা প্রভাবিত করবে। মার্কারি ট্রানজিট যেমন প্রফেশনাল ক্ষেত্রে আপনার জন্য সাপোর্টিভ হতে পারে, ততটাই কিন্তু সাপোর্টিভ হতে পারে, এটা মাথায় রাখবেন, আপনার ফ্রেন্ডশিপের জন্য। তবে দিন শেষে আপনার ফাইন্যান্স এবং হেলথেও মার্কারির প্রভাব আছে। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা কবে আমরা মার্কারির থেকে সব থেকে স্ট্রং ফলাফল পাবো, তাহলে সেটি সেপ্টেম্বর।
অক্টোবরের তিনের পরও মার্কারি দ্বাদশে চলে যাবে, এই সময়টা অতটা ভালো প্রভাব কিন্তু আসবে না। আবার বেটার প্রভাব আমরা জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো ঠিক অক্টোবরের পর, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে বা চব্বিশে অক্টোবরের পর থেকে আমরা মার্কারি থেকে একটা সাপোর্ট কিন্তু পেতে চলেছি। সেটি আপনার হেলথ বা কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি আপনার ফাইন্যান্সকে এনহ্যান্স করবে, যদিও সেটি উনতিরিশে ডিসেম্বরের পর। অ্যাকচুয়ালি এই যে সাতাশে অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর থেকে মার্কারি Scorpio তে যাচ্ছে, এটা কিন্তু একটা লং টাইম, সেখানে রেট্রোগ্রেডেশন আমরা পুনরায় মার্কারি দেখতে পারব। তাহলে এটি ইম্পর্টেন্ট যে বছরের শেষে মঙ্গল বুধ উভয় প্ল্যানেট আপনাদের জন্য সাপোর্টিভ। স্যাটার্নের সাপোর্ট মধ্যম প্রকৃতির, স্যাটার্ন যে বিশেষ সাপোর্টিভ সেটা এখনই বলছি না, মধ্যম প্রকৃতির একটা সাপোর্ট স্যাটার্নের থেকে পাওয়া যেতে পারে। হ্যাঁ, অ্যাটলিস্ট নেগেটিভ ভাইব স্যাটার্নের থেকে আসবে না, সেটাই কম কিসের। অ্যাটলিস্ট নেগেটিভ ভাইব স্যাটার্নের থেকে আসবে না, সেটি তো খারাপ কিছু নয়, সেটি তো তুলনামূলকভাবে ভালো বলে আমি মনে করি। এর পরের যে ট্রানজিট আমাদেরকে রিয়েলাইজ করতে হবে বা বুঝতে হবে, সেটি হচ্ছে যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে হ্যাবক ডিস্টারবেন্সে আছেন, কিসে ডিস্টারবেন্সে আছেন? ফাইন্যান্সিয়াল ম্যাটার নিয়ে, তাদের কিন্তু একটা সাপোর্ট করবে জুপিটার। আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যবর্তী সময়ে জুপিটার কিন্তু আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হতে পারে। জুপিটার কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে, জুপিটার কিন্তু আপনাদেরকে ব্যাপক পরিমাণে সাপোর্ট করতে পারে। তাহলে এই যে আঠারোই অক্টোবর থেকে টিল ফিফথ ডিসেম্বরের যে সময়কালটা আমরা লক্ষ্য করতে পাচ্ছি, সেই সময়কাল কিন্তু আপনাদের জন্য শুভ। এখানে ভাগ্য উন্নতির সম্ভাবনা প্রবল। যারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, ভাগ্য উন্নতি হচ্ছে না, নানা রকম প্রেশারের মধ্যে আছেন, নানা রকম সমস্যার মধ্যে আছেন, কোনো না কোনোভাবে ভাগ্য উন্নতিতে বারবার আপনার জীবনচক্রে বাধা আসছে, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারে। এবং এটাও আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনারা অনেকেই খুব টেনশনে থাকেন, চিন্তায় থাকেন যে দাদা জুপিটার অষ্টমে আছে, আদৌ কি ভালো কিছু করা যাবে? ডেফিনেটলি ভালো কিছু কিন্তু করা যাবে, ডেফিনেটলি একটা সাপোর্টিভ জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারবো।
অ্যাকচুয়ালি সময়ের সাথে সাথে জীবনচক্রে বিভিন্ন রকম পরিবর্তনের জায়গা তৈরি হয়। সময়ের সাথে সাথে আমাদের জীবনচক্রে বিভিন্ন রকম সাপোর্টের জায়গা তৈরি হয়। সবসময় কি আমরা সাপোর্ট পাই? পাই না। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সাপোর্টের জায়গা আছে। জুপিটারের সাপোর্ট পাবেন, দিন শেষে মার্কারির সাপোর্ট পাবেন, দিন শেষে অনেক বেশি সাপোর্ট পাবেন মঙ্গলের। তাহলে মঙ্গলের সাপোর্ট, তার সাথে সাথে বুধের সাপোর্ট, তার সাথে সাথে বৃহস্পতির সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন এবং সেটি আপনাকে পজিটিভ দিকেই নিয়ে যাবে, that's for very sure. যারা এখনো পর্যন্ত পজিটিভ জায়গায় নেই, অশান্তির বাতাবরণ যাদের ছাড়াচ্ছে না, অশান্তির একটা ভাইবসের মধ্যে যারা এখনো পর্যন্ত আছেন, কিছুটা ভালো জায়গা তৈরি করতে পারবেন। বছরের শেষে অন্তত পক্ষে এই তিনটি প্ল্যানেট আপনার জন্য সাপোর্টিভ হবে। তবে রবিও কিন্তু সাপোর্ট করবে, তবে রবির সাপোর্ট ইউজুয়ালি পাওয়া যাবে অক্টোবরের পনেরো তারিখের পর। তার মানে বুধ বাদে বাকি গ্রহগুলির সাপোর্ট কিন্তু অনেকটাই পাওয়া যেতে পারে। কবে থেকে পাওয়া যেতে পারে? অক্টোবরের মাঝামাঝি সময়ের পরবর্তী সময়। অনেক ভালো থাকতে হবে দিন শেষে, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।